রাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম। রাস্তাঘাট অনেকেই পছন্দ করে, তাই না ভিউয়ার্স? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। রাস্তাঘাটটা দেখুন, আপনাদের মাঝে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আর এই ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, আমি সেখানে প্রতি মঙ্গলবার রান্না দিই। আমি অনেকগুলো রান্না আপনাদের মাঝে শেয়ার করেছি, 400+ রান্না আমি দিয়ে দিয়েছি। আপনারা একটু ঘুরে আসুন, ভালো লাগবে। ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়েই যায়, তাই না ভিউয়ার্স? আপনারা দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি, আজকে কোথায় যাব আপনাদের মাঝে শেয়ার করছি ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, রায়ানের টেবিলটা ভেঙে গিয়েছে, রায়ানের জন্য টেবিল দেখব। টেবিল পছন্দ করছে, রায়ান বলছে আমি আমার পছন্দে নিব। তে ছেলের আবদার, ছেলে বলেছে ওর পছন্দ মতো নিবে। এখন তো আমাদের পছন্দের যুগ নেই, তাই না? ও যেটা বলবে সেরকমই তো নিতে হবে। এই টেবিলটা আমার পছন্দ হয়েছে, রায়ানের পছন্দ করে নেই। দেখতে দেখতে গলা শুকিয়ে গিয়েছে, আমার একটু মাথা ঘুরছিল, ডায়াবেটিস মনে হয় কমে গিয়েছে, তার জন্য একটা মোজো নিলাম, রায়ানের জন্য একটা চিপ নিলাম। আবারও দেখা শুরু করলাম। যেহেতু জায়গারও একটা ব্যাপার স্যাপার আছে, তার জন্য জায়গা মাপা হচ্ছে। আমি যেই জায়গাটা কতটুকু হয় টেবিলটা তা মাপছি। এটা কিন্তু নিব না, কিন্তু মাপ দিচ্ছি এই টেবিলটা কত বড়। রিন্ত্রাব্বু মাপ দিচ্ছে, রায়ানে পছন্দ করছে। এখন যেটা পছন্দ হবে সেটাই নিবে, তাই না? এইটাই এখানে অনেক রকমের টেবিল আছে, যেই টেবিলটা রায়ানের পছন্দ সেটাই নিবে। তারপর দেখছে মাপঝোপ করে। ভিডিওর পাশে থাকেন, কোথাও যাবেন না। আজকের ভিডিওতে আরও অনেক কিছু আছে, তাহলে স্কিপ না করে দেখতে থাকেন। আমরাও টেবিল দেখতে থাকি।
মাপচোপ করা হলো, অনেকগুলা টেবিলই মাপ করা হলো, তারপরে একটা পছন্দ হলো, অর্ডার দিলাম। 3-4 দিন পরে দিবে বলে দিল। এখন অর্ডার লিখছে। টেবিল পছন্দ হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমার ছেলের পছন্দই নেওয়া হলো, আমার ছেলে যেটা পছন্দ করেছে সেটাই নিল। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভিডিওর পাশে থাকেন। আপনারা বলতে পারেন আবার কেন মোবাইলের দোকানে যাচ্ছি, মোবাইল কি কিনবো? না ভিউয়ার্স, মোবাইল কিনবো না। যেটা করব একটু পরেই দেখতে পাবেন। ভ্যারাইটি রকমের মোবাইল সব কিছুই আছে। আজকে রায়ানের জন্য ট্যাবের কভারটা ভেঙে গিয়েছে, ট্যাবের কভারটা নিব, তার জন্য অনেক দোকান দেখলাম, পছন্দ হচ্ছে, দামে হচ্ছে না, আবার রায়ানেরও পছন্দ হচ্ছে না, তার জন্য ট্যাবের কভার দেখাচ্ছে। দেখুন যেই ট্যাব আছে রায়ানের, ট্যাবের কভারটা নিবে। বললাম না আজকে রায়ানের জন্যই আসা হয়েছে, রায়ানে পছন্দ করছে, যেটা নিবে আপনারা দেখতে পাবেন। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। ভিউয়ার্স, দেখতে দেখতে অনেকগুলো দোকানেই গেলাম, যেটা পছন্দ হয় অনেক দাম চায়, আবার দামাদামি তো করে নিতে হবে, তাই না? এখানে দাম করা যায় না, তারপরে অনেক দাম, আবার কোনোটা লাগে কোনোটা লাগে না, কিন্তু আলহামদুলিল্লাহ এটা একের মাপ মতো হয়েছে। কোনোটা বেশিরভাগই দামের চেয়ে মাপে হয় না, ছোট বড় হয়, মাপটা অনেক মাপটা পুরোপুরি হয় না, তার জন্য এতক্ষণ ঘুরলাম, তারপরে এখন পছন্দ হয়েছে। ভিউয়ার্স, ভালো মতো করে পুছে নিচ্ছে, ভালো মতো করে পুছে তারপরে কভারটা লাগাবে। কভারটা পছন্দ হয়ে গিয়েছে রায়ানের। কয়েক দোকান দেখেছে, কোনোটা ঢিলা হয়, কোনোটা টাইট হয়, আবার কোনোটা রায়ানের পছন্দ হয় না, আবার কোনোটা অনেক দাম বেশি চায়। যেহেতু ভালো মতো দেখে দুখে নিতে হবে, দেখিয়ে দিল রায়ানের এটা পছন্দ হয়েছে। তারপরে বলতেছে কালোটা ভালো লাগে না, আরেকটা কালার বের করলো, অ্যাশ কালার আছে, তারপরে ব্লু কালার, কালো কালার। তারপরে আমরা সবাই বললাম কোনটা নিবে, ও ব্লু কালারটা পছন্দ করলো। এই যে কভারটা নেওয়া হয়ে গেল, ব্লু কালারে নিল রায়ানে। তারপরে এখন প্রোটেক্টার লাগাবে, গ্লাস প্রোটেক্টার, ওইটাও দেখছে। আগের কভারটা ভেঙে গিয়েছিল, এখন নতুন করে লাগালো, এখন একেবারে নতুন হয়ে গিয়েছে। ওর কালারটা পছন্দ হয়েছে ওর, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কভারটা কেমন হলো। বললাম না আজকে ওর জন্যই গিয়েছি, ওর পছন্দসই জিনিসগুলো কিনছে, এখন প্রোটেক্টারটা লাগাবে।
দেখুন আমাদের ভিডিওগুলো ছাড়লো, ও দেখছে, অনেকটা কভার লাগিয়েছে, পিছন থেকে ই করা না, এটা দেখছে শব্দ সাউন্ডটা ঠিক মতো হয় কি না। ও বলেছে ঠিক হয়েছে, ঠিক আছে, এজন্য। তারপরে বললো কভারটা প্রোটেক্টারটা লাগাতে, ওই প্রোটেক্টারের দামও বেশি চাচ্ছে। তারপরও এখানে তো দামাদামি অপশন নেই, হয়তো 50 টাকা লেস করতে পারবে, এইরকম এক দামে কিনতে হয়। এখন প্রোটেক্টারটা লাগাচ্ছে। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। আমার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। মোবাইলের মানে মোবাইল, অনেক রকম মোবাইল, অনেকে মোবাইল কিনতে এসেছে, ট্যাব কিনতে এসেছে, অনেক রকম। আবার চার্জার, আমি তো কয়েকদিন আগে চার্জারটা নিলাম, চার্জার বেশি টিকে না, আনতে আনতে কয়েকদিন পরেই নষ্ট হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা তো ভিডিওর মধ্যে আছেন তাই না?
দেখো উপরে কত ব্যাগ, আমার তো এগুলো পার্স অনেক পছন্দ। আমার বড় পার্স ভালো লাগে না, যত বড়ই হোক আমার ঘরে নষ্ট হয়, কিন্তু আমার এগুলা ছোটোখাটো পার্সগুলো ভালো লাগে। রায়ান আমাকে কিনে দিবে, এই জন্য দেখতে বলতেছে, দেখছি তো আমাকে গিফট করবে রায়ান। তুমি গিফট করবা? রায়ান আমাকে গিফট করবে, তার জন্য দেখছি। দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ। আমি তো আমার এগুলো ব্যাগ ছাড়া নিই না, ছোট ছোট ব্যাগ। আপনারা তো শুনতে পেলেন, রায়ান আমাকে ব্যাগ উপহার দিবে, পার্স দিবে, পছন্দ হচ্ছে না, পছন্দ হলে আজকে ও কিনে দিত। তারপরে বললাম না, আমি নিব না, পরে কিনে দিও। ওই জোরাজুরি করলো, মন খারাপ করলো, তারপর আমি নেইনি, আমি কি নিব পরে, পরে কিনে দিও। ও পছন্দ করেছে কিন্তু আমার পছন্দ হচ্ছে না। তারপরে ভিউয়ার্স কেনাকাটা সেরে রায়ানে উপরে খেতে যাবে, তো চলুন যাই, কি অর্ডার দেয় রায়ানে দেখি। এই যে অর্ডার দিয়েছে ফ্রাইড রাইস, মাংস। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখুন নিয়েছি 3 প্লেট নিয়েছি, কিন্তু মাংস আমি খাবো না, মাংসটা দিয়ে দিব ওদের দুজনকে, কিন্তু মাংস ছাড়া তো নেওয়া যায় না। মাংসটা নিলাম ওদের দুজনকে, যে মাংস আমি খাই না, এই ফার্মের মাংস খাওয়া হয় না আমার, আমি রাইসটা খাবো।
ভিউয়ার্স, খাওয়া দাওয়া সেরে এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। দেখুন রাতের পরিবেশটা কীরকম, সন্ধ্যার আগের পরিবেশ আর রাতের পরিবেশ। এইরকম রাতের পরিবেশ আমার অনেক ভালো লাগে। আগে এরকম রিন্থির আব্বু আমি প্রায় প্রায় সন্ধ্যার পরে বের হতাম, আমার কাছে ভালো লাগতো। এখন তো অসুস্থ শরীরে কিছুই ভালো লাগে না, আগে যেমন অনেক ভালো লাগতো। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।